আসসালামু আলাইকুম, চেয়ারম্যান সুপার শপ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের ওয়াল শোকেজের ডিজাইন দেখাবো, তিন পাল্লা চার পাল্লার। আপনারা যদি কেউ ওয়াল সুকেজ নিতে চান কুমিল্লাতে, আপনারা আমাদের চেয়ারম্যান সুপার শপে অর্ডার করতে পারেন। পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে আপনার চার পার্টের ওয়াল সুকেজ নিতে পারবেন। আর পনেরো হাজার টাকার কমে আমাদের বিভিন্ন ধরনের তিন পাল্লার দুই পাল্লার ওয়াল সুকেজ আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দেখাবো, আপনারা ওইখান থেকে দেখেও নিতে পারবেন। আজকে আমরা শোরুমে যেই ওয়াল শোকেসগুলো আছে এগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এই যে রিং মডেলের ওয়াল সুকেজ আছে, আপনারা যদি কেউ চান রিং মডেলের এটা পুরো রুম সেট নিতে পারবেন। Wall showcase, dressing table, wardrobe, খাট, আলমিরা, বিভিন্ন ধরনের ডিজাইনের আমাদের কালেকশন আছে। আপনারা কুমিল্লাতে যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্টে আপনার নাম্বারটা দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আমরা সারা কুমিল্লাতে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। এই যে লাভ মডেলের একটা ওয়াল সুকেজ, আপনারা এই ওয়াল শোকেসটা বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট রাখলে এই গোল্ডেন মার্জিনের মধ্যে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ এমডিএফ কাঠের, মালয়েশিয়ান লেকারের। তারপর হচ্ছে এটা নতুন একটা ডিজাইন করছে আমরা, নিজস্ব ডিজাইন। এগুলো আমরা পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে বাজেট রাখলে আপনারা এগুলো নিতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে কুমিল্লা জেলার যে কোটবাড়ি, তো সবাই চিনি মোটামুটি, কোটবাড়ির পাশে এটা যে কালীর বাজার মাইনুদ্দিন মার্কেটে আমাদের চেয়ারম্যান সুপার শপের শোরুমটা। অত্যাধুনিক ডিজাইনের সকল ধরনের মাল আমরা মালয়েশিয়ান লেকার কাঠের মধ্যে করে থাকি। আপনি যদি নিতে চান, আপনি যদি নিজের পছন্দ থাকে যে আমার একটা পছন্দ আছে, আমি এটা কাস্টমাইজ করে বানাইতে চাই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ছবিটা দিবেন, আমাদের সাথে কথা বলে আমরা অর্ডার নিব। অর্ডার নিলে আপনি ছয় থেকে সাত দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। যে কোনো ধরনের মাল আমাদের কাছে অর্ডার করতে পারবেন, শুধু ওয়াল শোকেজে নয়, পুরো রুম সেট আপনি চাইলে আমার থেকে নিতে পারবেন। খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, সোফা থেকে শুরু করে একটা ঘরে যাবতীয় সকল কিছু আমাদের শপে আছে। এটা হচ্ছে একটা তিন পাল্লার ওয়াল সুকেজ, এটা পনেরো হাজার টাকা বাজেট থাকলে আপনারা এটা নিতে পারবেন। এটা চার পাল্লার একটা ওয়াল সুকেজ, এগুলো হচ্ছে অর্ডারি কাস্টমারের। এটা একটা চার পাল্লা ওয়াল সুকেজ। এই যে গোল্ডেন কালারের মধ্যে একটা মাল আছে, এটা তিন পাল্লাও হয়, চার পাল্লাও হয়। চার পাল্লা আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট রাখলে চার পাল্লা নিতে পারবেন। আর পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে তিন পাল্লা করে নিতে পারবেন। আমাদের অল্প বাজেট যে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে একটা ওয়াল সুকেজ নিতে চাই, আপনারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। কুমিল্লার মধ্যে আমরা সারা জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।